প্রিয় দর্শক, কেমন আছেন? হয়তোবা অপু বিশ্বাসকে নিয়ে আর তেমন একটা ভিডিও, তেমন কি এরপরে হয়তোবা আর একটা ভিডিও আসতে পারে যে আমি বলবো যে আর কোনোদিনই অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো না। সেটার কারণটা আমি ওই ভিডিওতে বলবো। তা আপনাদেরকে আজকে মন খারাপ করতে চাচ্ছি না, আগেই মন খারাপটা পরে করেন, ঠিক আছে? কিন্তু এটা এখনও শিওর হয় নাই, ঠিক আছে? এটা অপু বিশ্বাসের উপরে ডিপেন্ড করে যে আমি আর কোনোদিনও অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো কি না। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মাহফুজ কাদরিক, তেনাকে আমি মানে অনেক ইনসাল্ট করে কথা বলছি ভিডিওর মাঝে, অনেক বাজেভাবে কথা বলছি। আমি আমার নিজের মনের কাছে মনে হয়েছে যে মানে ওনাকে, মানে উনি আমার বয়সে অনেক ছোট হবে, অনেক ছোট হবে, তো ওনাকে একটা মানে সম্মানের চোখে এখন দেখা উচিত। কারণ অপু বিশ্বাসের, মানে Apu Biswas, Dollywood queen Apu Biswas যে লুকটা করছে আপনারা লাস্ট দেখছেন, মানে ব্যান্ড ওপেনিংয়ে, মানে চুলের যে লুকটা, বিশ্বাস করবেন না, মানে এটা মানে হলিউডের সিনেমার নায়িকারা এসব চুলের স্টাইল করে। আর বুবলির ভক্তরা বলতেছে মানে অপু বিশ্বাসকে হিজলা অনেক কিছু বলতেছে। তেনাদেরকে আমি কিছু বলবো না, তেনারা আমাকে বলে যে অপু বিশ্বাসের চাকর, এজন্যই ভিডিও করা বন্ধ করে দিতেছি। আর তেনাদের কারণে না, সরি, তেনাদের কারণে ভিডিও করা বন্ধ করতেছি না, বন্ধ করতেছি কিছু কিছু অপু বিশ্বাসের ভক্ত আছে, তেনারাও দেখতেছি ইদানিং আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, ঠিক আছে? যেমন ধরেন, আসলে আপনারা আমাকে মানে সস্তা লোক হিসাবে দেখতে চান, মানে একজন ইউটিউবার হিসাবে দেখতে চান, মানে অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে চান না। দেখেন, আমি কিন্তু যদি একজন ইউটিউবার হইতাম, যদি চিন্তা করতাম একজন ইউটিউবার হব, তাহলে আমি সব মানুষ নিয়ে কথা বলতাম এভারেজ, ঠিক আছে? মানে একবারে দেশে যা ঘটতেছে, সময় নিয়ে যা সব নিয়ে কথা বলতাম এভারেজ। তো আমি কিন্তু শুধু এই একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে Apu Biswas. আর এর আগে যখন কথা বলতাম তখন দুইজন মানুষকে নিয়ে কথা বলতাম, সেটা হচ্ছে Shakib Khan আর Apu Biswas. তো ইদানিং Apu Biswas ভক্তরা কিছু কিছু আচরণ করতেছে, কিছু কিছু কমেন্টে ইশারা ইঙ্গিতে একটু অ্যাঙ্গেলে একটু মানে মানে একটু ব্যাকা হয়ে তেরা হয়ে কমেন্ট করে ইশারা ইঙ্গিতে, যে মানে ইনসাল্ট কইরা, ঠিক আছে? তো এগুলো আমি বুঝি, বা সেটা ধরেন অপু বিশ্বাসের কোনো পোস্ট না, সেটা আমার ব্যক্তিগত কোনো পোস্ট হয়তোবা, সেটাতে আমাকে ইনসাল্ট করে, অনেক ইয়া করে। আর তাছাড়া অপু বিশ্বাসের ভক্তরা মানে দেখছি যে আমার ব্যক্তিগত কোনো ছবি বা কোনো কিছু ছাড়লে এই পেজে, বিশেষ করে এই পেজে ইউটিউবের ভাইয়েরা তো যারা দেখতেছেন, তারা, তাদের কাছে আমি সেলুট, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ তারা আমার ব্যক্তিগত সব কিছুতে সাপোর্ট করে, সব কিছুতে। তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ, ঠিক আছে? সো আমি এই পেজের যারা আমার হ্যাটাস, সবাই তো আমার হ্যাটাস, কারণ মনে করেন না সবাই হ্যাটাস বলতে একটা পেজে 50,000 মানুষ আছে, সেখানে ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কথা বুঝতে পারছেন? তো এখন সেখান থেকে আমার একটা ছবি ছাড়লে মাত্র ভিউ হয় কত, মানে ভিউ না সরি লাইক পরে কত, চার পাঁচটা লাইক পরে। অথচ অপু বিশ্বাসের একটা ছবি মানে ছাড়লে অসংখ্য অসংখ্য লাইক কমেন্ট পুড়ে যায়। তো যাই হোক, কাজের কথা আসি, এটা আমি লাস্টের ভিডিওতে বলে দিব। মাহফুজ কাদরিক, আপনাকে বলতেছি, আপনি যদিও আমার বয়সে ছোট, তবুও তুমি করে বললাম না, আপনি করে বলতেছি। আপনাকে আমি এর আগে অনেক ইনসাল্ট করে কথা বলছি, তবে আপনি একটু শাড়ি থেকে বের হন, যে স্টাইলটা করছেন সেই স্টাইলটার মধ্যে যদি আপনি মানে এই স্টাইলটার মধ্যে ওরে ওয়েস্টার্ন কোনো পোশাক পরাইতেন অপু বিশ্বাসকে, আমার মনে হয় আরও বেটার লাগতো। আপনাদের মতামত একটু জানাবেন যে আমার কথাটা কি ঠিক নাকি ব্যাঠিক। তবে শাড়িতেও খারাপ লাগছে না, শাড়িতেও অসাম লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আপনাকে অনেক ধন্যবাদ। এভাবেই অপু বিশ্বাসকে সবসময় প্রেজেন্ট করবেন ক্যামেরার সামনে। এবার আমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি আর না বলি, আপনি অপু বিশ্বাসের পাশে থাকেন একজন ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।